আসসালামু আলাইকুম। পাম্পি শু, লেডিস পাম্পি শু, এটার কালার চারটা, চারটা কালারই দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে দিতে পারবেন। তো ইউনিক পণ্যগুলো দেখেন, এগুলো বিভিন্ন কালার আছে, কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, সম্পূর্ণ ডিফারেন্স পণ্য। এগুলো জেলি সোলের লেডিস পাম্পি শু, জেলি সোলের ladies pumpy shoe, unique model, সফটের মধ্যে। এটার কালার চারটা, চারটা কালারই দেখাবো। খুব সুন্দর একটা narrow shape ladies pumpy shoe, ব্যতিক্রম কিছু পণ্য ডিজাইন করা। তো ইউনিক পণ্যগুলো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। তো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। এই সম্পূর্ণ প্যাটার্নের মধ্যে পণ্যগুলো, ইউনিক পণ্যগুলো, ডিফারেন্স পণ্যগুলো যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের আইটেম আছে, কিডসের কালেকশন, বিভিন্ন ধরনের কালেকশন আছে। চাইলে অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, নিত্য নতুন পণ্য দেখতে পাবেন। ব্যতিক্রম পণ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করি, সবসময় ব্যতিক্রম পণ্যগুলো নিয়ে আসি। তো আপনারা যে টাইপের চাইবেন ওই টাইপের দেওয়ার জন্য চেষ্টা করব। তো আপনাদের মতামতটা অবশ্যই জরুরি দরকার। তো আপনারা কী টাইপের পণ্য চান অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব ওই টাইপের পণ্যগুলো দেওয়ার জন্য। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর আপনাদের কী টাইপের পণ্য লাগবে অবশ্যই জানাবেন, যে এই টাইপের পণ্যগুলো চাচ্ছি, সেক্ষেত্রে আমি ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। আর আমার বিভিন্ন ধরনের কালেকশনের ভিডিও দেওয়া আছে, চাইলে আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সফটের মধ্যে পণ্যগুলো পেয়ে যাবেন, doctor sandal, half shoe, loafer, tassel, জুতি, পেন্সিল হিলের প্রোডাক্ট, সম্পূর্ণ বিভিন্ন পণ্য আছে।